আমি পাইলাম তাহাকে পাইলাম। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে বুনো আদার দেখা পেয়েছি। বুনো আদা কিন্তু ভীষণ ঔষধি গুণাগুণ সম্পন্ন। এটাকে বলে ওয়াইল্ড জিঞ্জার, কেউ বলেন শ্যাম্পু জিঞ্জার। অবশ্য ভেষজ চিকিৎসকগণ এর নাম দিয়েছে মহাবরী বস। কারণ কি জানেন? এর অনেকগুলো ঔষধি গুণাগুণ রয়েছে, ধীরে ধীরে বলছি। কেন শ্যাম্পু জিঞ্জার নাম হলো দেখেন, এটা চাপ দিলে একটা আঠালো নির্যাস বের হচ্ছে। এইটা হচ্ছে যে কোনো চর্ম রোগের জন্য মহা ঔষধ বলে বিবেচিত হয়। আপনার যদি মুখে ব্রণ থাকে, কোথাও যদি চুলকানি হয়, কোথাও খোসপাচড়া হয়, কিংবা যে কোনো ধরনের চর্মরোগ আক্রান্ত হলেই এর যে নির্যাসটা, এটা দিতে হবে। প্রকৃতির মাঝে সৃষ্টিকর্তা একটা প্রাকৃতিক শ্যাম্পু দিয়ে রেখেছেন, সেটা হচ্ছে এই বুনো আদার ফুলের মধ্যে রয়েছে। দেখেন কি আঠালো নির্যাস, একেবারে শ্যাম্পুর মতোই দেখতে। এ কারণে এর নাম হচ্ছে শ্যাম্পু জিঞ্জার। অনেকেই অনেক নামে ডাকেন। দেখেন, এই আদাটা হচ্ছে হাঁপানি রোগের মহৌষধ বলা হয়। তারপর যদি কোথাও খোসপাসরা হয়, পেটের পীড়া সংক্রান্ত যে কোনো সমস্যা নিরসন, মাথা ব্যথা, চুলকানি, হাফ একজিমা এবং যদি শ্বাসকষ্ট হয় সেই ক্ষেত্রেও বুনো আদা ব্যবহার করা হয়। তবে যেটাই ব্যবহার করুন না কেন, একজন ভেষজ চিকিৎসকের পরামর্শ ব্যতীত কখনো গ্রহণ করবেন না। এটা সেই ওয়াইল্ড জিঞ্জার। দেখেন কি চিত্তাকর্ষক ফুল, আর এর পাতাগুলো বেশ লম্বা লম্বা হয়। ভালো করে চিনে রাখুন, এটা ভীষণ ঔষধি গুণাগুণ সম্পন্ন। আগে প্রচুর দেখা গেলেও এখন সচরাচর দেখা মেলে না। তবে আমরা ঝিনাইদহের মুরারিদহ গ্রামে অনেক পেয়েছি।